Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ঘটনা পাঠিয়েছে বৈষ্ণবঘাটা থেকে মধুচন্দা মৈত্র। হ্যালো দাদা, আমার নাম মধুচন্দা। আগের বছর গ্র্যাজুয়েশন দিলাম, এখন চাকরি খোঁজার তাগিদে এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। যে ঘটনাটা আজকে তোমাকে লিখছি সেটা ঘটেছিল ঠিক এক বছর আগে, আমার গ্র্যাজুয়েশনের ফাইনাল পরীক্ষার ঠিক আগে। আমার জীবনটা অদ্ভুত। আমার প্রিয় মানুষদের আমি অনেক ছোটবেলাতেই হারিয়েছি। আমার বাবা আমাকে ছেড়ে চলে গেছে, আজ 12 বছর হয়ে গেল। আমার ভাই, তার বয়স যখন ছিল 3 বছর, সেও আমাদের ছেড়ে চলে যায়। তারপর আমার সব থেকে প্রিয় বান্ধবী, আমার বন্ধু, আমার সব, আমার দিদা আজ 3 বছর হয়েছে আমাকে ছেড়ে চলে গেছে। আমার বাড়িতে শুধু আমি আর আমার মা। ঘটনাটা লিখতে লিখতে ফিরে যাচ্ছি এক বছর আগে, আমার গ্র্যাজুয়েশন পরীক্ষার ঠিক আগের সময়। আমার শরীরটা খুব খারাপ হয়েছিল সেই সময়, প্রবল জ্বর। আমার জ্বর বা শরীর খারাপ হলেই আমি মাকে বলতাম গল্প শোনাতে। জ্বর আমাকে এমনই কাবু করেছিল যে আমি মাকে সেই রাতে বললাম আমার ঘরের আলোটা বন্ধ করে দিতে, ছোট্ট নীল রঙের নাইট ল্যাম্পটা শুধু জ্বালিয়ে রাখতে। নীলাভ নাইট ল্যাম্পের আলো আমার বেশ লাগে, আর ঘুমটাও আসে খুব তাড়াতাড়ি। পড়াশোনার একটু অসুবিধা হচ্ছিল ঠিকই, কেননা পরীক্ষা একেবারে দোরগোড়ায়, কিন্তু 103 জ্বর নিয়ে বই নিয়ে বসা একেবারেই সম্ভব নয়। আমার মা ঘরে ঢুকে আমাকে বলে গেল সে একটু দোকান থেকে আসছে। দরজা বন্ধ করার শব্দ পেলাম আর আমি চোখ বুজলাম। কিছুক্ষণ পর দরজা খোলার শব্দ হলো। আমি মাকে বললাম, মা একটা গল্প শোনাও তো। মা বললেন, না মা, এখন ঘুমাও, অনেক রাত হয়ে গেছে, তুমি তো খেয়েই নিয়েছ, ওষুধও খাওয়া হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়ো মা। আমি মাকে প্রশ্ন করলাম, কি কিনতে গেছিলে মা? মা কোনো উত্তর দিল না। আমি একটু জেদ ধরেই বললাম, একটা গল্প বলো না মা, ভালো লাগছে না। তখন মা একটু হাসলেন, তারপর বলতে শুরু করলেন। মা জিজ্ঞাসা করল, কি গল্প শুনবে? ভূতের গল্প? আমি কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, মা ভূত কি? মা ধীর গলায় বললেন, ও মা, এত বড় মেয়ে, ভূত জানো না কি? ভূত হলো এমন এক অস্তিত্ব, সে যে কোনো রূপ নিতে পারে, তুমি, আমি বা অন্য কেউ, যার কারোর মতো রূপ নিতে পারে তারা।
আমি মুগ্ধ হয়ে শুনতে লাগলাম। আমি চোখ খুলিনি, চোখ খুললেই মাথাটা খুব যন্ত্রণা করছিল। আমি বললাম মাকে, মা, আমার যখন জ্বর হতো মনে আছে দিদা আমার মাথার কাছে সারা রাত বসে থাকতো, তুমি আসতে চাইতে কিন্তু তোমাকে আসতে দিত না। মা চুপ করে আছে। কতক্ষণ কেটে গেছে জানি না, হয়তো আধ ঘন্টা। হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ হলো। আমি মাকে বললাম, এত রাতে কে এলো মা? তুমি ভূতের গল্প বলছো, দেখো ভূতই এসছে হয়তো। মা বললেন, ঠিক আছে আমি আসছি। কিন্তু দরজা ধাক্কানো থামল না। আমি ভাবলাম কি হলো, মা কি দরজা খুলল না? বন্ধ ঘরের ভেতর থেকেই আমি দরজা ধাক্কানোর আওয়াজ শুনতে পাচ্ছি। কান পেতে এবার শুনতে পেলাম মা আমার নাম ধরে ডাকছে, মধু, মধু, দরজাটা খোল মা, আমি চাবি নিতে ভুলে গেছিলাম আর দরজা ভেতর থেকে আটকে গেছে, একটু কষ্ট করে ওঠ মা, দরজাটা খুলে দে। আমি যন্ত্রের মতো উঠে আস্তে আস্তে দরজার দিকে এগিয়ে গেলাম। দরজাটা খুলে দেখলাম মা দাঁড়িয়ে আছে। মা একটু বিরক্ত হয়ে বলল, আমি তো কতক্ষণ ধরে দরজা ধাক্কাচ্ছি, তুই খুললি না কেন? ঘুমিয়ে পড়েছিলি বুঝি? আহারে, দেখ না, আমি চাবি নিতে একেবারে ভুলে গেছিলাম। আমি স্তব্ধ হয়ে গেলাম। আমি এতক্ষণ কার সাথে কথা বলছিলাম? মাকে কিছুই বললাম না। রাতে শুয়ে শুয়ে ভাবছিলাম যে আমার ঘরে কে এসেছিল। আমার মাকে একেবারে আমার দিদার মতোই দেখতে। লোকেরা বলতো তোমাদেরকে মা বেটি মনে হয় না, মনে হয় দুই বোন। দেখতেও এক, কণ্ঠস্বরও এক। যারা শুনেছে তারাই বুঝেছে যে তাদের কণ্ঠস্বরের মধ্যে তফাৎ করা খুবই কঠিন। মা দোকানে গিয়েছিল আর দরজা ধাক্কাচ্ছিল বাইরে থেকে। তাহলে কি আমাকে অসুস্থ দেখে আমার দিদা এসেছিল আমাকে দেখতে? আমি একদমই ভয় পাইনি, শুধু মনে মনে বলেছিলাম, তুমি আজ যেমন এলে এরকমই যখনই আমি অসুস্থ হব তুমি বারে বারে আমার কাছে ফিরে এসো। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনলাম, একটা ছোট্ট ঘটনা, রোমহর্ষক ঘটনা। সত্যি সেই রাতে কি মধুচন্দার দিদাই এসেছিল তাকে দেখতে? সত্যিই রহস্যজনক। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের কেমন লাগলো। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 290 নম্বর এপিসোডে। তোমরা সবাই প্রথম ঘটনা শুনে নিলে, আমি রাজ আবার আজকে একটা নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। একটা রোমহর্ষক ঘটনা তোমরা শুনলে। তোমরা যদি এরকম ঘটনা আমাকে পাঠাতে চাও তাহলে পাঠিয়ে দিতে পারো আমাদের প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com এ। ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ করা। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। এখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না হয়, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। সত্যি কথা বলতে মধুচন্দার এই ঘটনাটা শুনে আমার নিজের সাথে ঘটে যাওয়া একটা ঘটনা আমার মনে পড়ে যাচ্ছে, তাই এই প্রথম তোমাদের সাথে এটা শেয়ার করছি। তোমরা বিশ্বাস করবে কি করবে না জানি না, তবে যেমনটা আমার সাথে হয়েছিল সেরকমটাই বলছি। তোমরা এটাকে আরেকটা বোনাস ঘটনা হিসেবেও ধরতে পারো। তখন আমি উচ্চ মাধ্যমিক দিয়েছি, রেজাল্ট বেরোয়নি। হঠাৎই একদিন আমার শরীরটা খুব খারাপ হয়, ধুম জ্বর, খাওয়া দাওয়া কমে যায়, মুখে স্বাদ নেই, রাতে ঠিকমতো ঘুম হতো না। যেই দিনের ঘটনা বলছি সেই দিন রাতেও আমার ঠিকমতো ঘুম হয়নি। ভোরবেলা মা আমাকে ডেকে বলল, বাবা আর আমি একটু মর্নিং ওয়াকে যাচ্ছি, তুই কি একা থাকতে পারবি? আমরা 1 ঘন্টার মধ্যেই চলে আসব। ঘুমের ঘোরেই চোখ বন্ধ অবস্থাতেই বললাম, হ্যাঁ মা, যাও, তাড়াতাড়ি এসো। বাবা মা বেরিয়ে যায়, তবে আমি তাদের বেরোতে দেখিনি, কেননা আমি চোখই খুলিনি। তন্দ্রাচ্ছন্ন অবস্থার মধ্যেই আমি দেখছি আমার দিদা পাশের ঘর থেকে এসে আমার মাথার কাছে এসে বসেছে। দিদাকে বললাম, কি গো, একটু মাথাটা টিপে দাও না। দিদা আমার মাথায় হাত বোলাতে লাগলো। আমি ঘুমিয়ে পড়লাম। হঠাৎ একটু পরে অনুভব করলাম যেন খুব ঠান্ডা লাগছে, গায়ে কাঁপুনি দিচ্ছে, জ্বরটা আবার আসছে মনে হয়। দিদা আমাকে বলল, দাঁড়া মাকে ডাকি, তোর জ্বর বাড়ছে। শুনতে পেলাম দিদা হেঁটে আমার ঘর থেকে বেরিয়ে গেল। তারপর ঘুমের ঘোরেই আমি ডাকলাম, দিদা, দিদা কোথায় গেলে? আরে তুমি মাকে ডাকতে যেও না, মা নেই, মা বাবা বেরিয়েছে। এই কথাগুলো যে আমি বলেছি আমার পরিষ্কার মনে আছে। তারপর আমার ঘুমটা ভেঙে যায়। আমি চোখ খুলে দেখি ঘর অন্ধকার, জানলা দিয়ে একটু আলো ঘরে এসে পড়েছে। সত্যি আমার জ্বর বাড়ছে। উঠে দেখি কোথায় দিদা, কোথায় কে? আরে সবাই বেরিয়ে গেল নাকি? ঘুম ঘুম চোখে আমি পুরো ফ্ল্যাট খুঁজে দেখলাম, মা বাবা তো ফেরেইনি, দিদাও কোথাও নেই। তারপর মনে পড়ল, ও হো, তারা তো প্রাতঃভ্রমণে গেছে। তারপরেই মনে হলো দিদা বসেছিল মাথার কাছে, কোথায় গেল? ঘরে ফিরে এসে দেখি ঘর পুরো ফাঁকা। তারপর বাথরুমে যাই, মুখে একটু জল দিই।
মুখে জল দিয়ে মুখ মুছতে মুছতে যখন ঘরে ঢুকি তখন আমার বুকটা ছ্যাঁত করে ওঠে। আমার সম্বিত ফিরেছে। আমি কি ভাবছি, দিদা কোথা থেকে আসবে? দিদা তো আমার আজ 4 বছর হলো মারা গেছেন। আমি ঘরের মধ্যে ঢুকে কেমন যেন বিভ্রান্ত হয়ে পড়লাম। কিন্তু আমি লক্ষ্য করলাম আমি বিছানার যেদিকে মাথা করে শুয়েছিলাম সেই দিকের খাটের ম্যাট্রেসের কিছুটা অংশ তখনও দেবে রয়েছে। অনেকক্ষণ কেউ এক জায়গায় বসে থাকলে নরম বিছানার একটা জায়গা যেমন দেবে যায়, ঠিক তেমন। মা বাবা ফিরলে আমি তাদেরকে ব্যাপারটা জানিয়েছিলাম। আসলে আমার দিদা আমাকে প্রাণের থেকেও বেশি ভালোবাসতেন, আর আমার শরীর খারাপ হলে তো তিনি সর্বক্ষণ আমাকে চোখে চোখে রাখতেন। তাই হয়তো সেই দিন আমার কষ্ট দেখে উনি পরলোকের অনেক স্তর পেরিয়ে, অনেক প্রতিকূলতা কাটিয়ে আমার বাড়িতে এসে উপস্থিত হয়েছিলেন, নাকি পুরোটাই আমার ঘুমের ঘোরের মধ্যে মনের ভুল, সত্যি আমি বলতে পারবো না। এটা একটা এক্সপিরিয়েন্স আমার সাথে হয়েছিল, একেবারে 100% সত্যি ঘটনা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। ঘটনাটা শেয়ার করতে গিয়ে মনটা একটু ভারী হয়ে গেল, আর সেটাই স্বাভাবিক নয় কি? চলে যাবো আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা পাঠিয়েছে সুপ্রিয় ঘোষ ব্যান্ডেল থেকে। এক ফোঁটাও দেরি না করে চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 290 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। হ্যালো রাজদা, আমার নাম সুপ্রিয় ঘোষ, আমি ব্যান্ডেল থেকে লিখছি। প্রেতপক্ষে এটা আমার প্রথম ঘটনা। আমার পাড়ারই এক বড় দাদা, যার নাম কুশল দা, তার সাথেই ঘটে গিয়েছিল একটা ঘটনা। সেই ঘটনাই তোমাকে আজকে লিখে পাঠাচ্ছি। কুশলদার অনুমতি নিয়েই আমি ঘটনাটা লিখছি, আর কুশলদার কথা মতোই এই ঘটনায় একটা ইঞ্জিনিয়ারিং কলেজের উল্লেখ আছে আর তার বন্ধুদের উল্লেখ আছে। সেসবের নাম পরিবর্তন করে কুশলদার জবানিতেই ঘটনাটা লিখছি। আমার নাম কুশল মল্লিক। এটা আমার এক বন্ধুর সাথে ঘটে যাওয়া সত্য ঘটনা। তখন আমি ইঞ্জিনিয়ারিং পড়ছিলাম, সেমিস্টারের পরীক্ষা চলছিল, তাই আমি আর আমার বন্ধু সুমন একসঙ্গে হোস্টেলের ঘরে বসে পড়াশোনা করছিলাম। রাত হয়ে গিয়েছিল, তাই একটু বাইরে গিয়ে দেখলাম অন্যরা কি করছে। সুমন তখনও ঘরে পড়ছিল। আমার একটা বদ অভ্যাস ছিল লোকেদের ভয় দেখানোর, তাই চুপি চুপি ঘরে ফিরে এলাম। একেবারে শব্দ না করে সুমনের পেছনে গিয়ে দাঁড়ালাম। অপেক্ষা করতে লাগলাম কখনো আমাকে দেখবে। হঠাৎ সুমন পেছনে ঘুরে তাকাতেই আমি ওকে হু বলে এমন ভয় দেখালাম, সুমন আমাকে দেখে এতটাই ভয় পেয়ে গেল যে প্রায় কেঁদেই ফেলল। প্রচণ্ড রেগে গিয়ে আমি বললাম, হেই, তুই কাঁদছিস কেন রে মেয়ে মানুষের মতো? সুমন আমাকে কাঁপা কাঁপা গলায় বলল, এরকম আর করবি না কখনো, আমি প্রচণ্ড ভয় পাই। একটা ব্যাপার এখানে বলে রাখি, সুমন কখনো একা ঘুমোতে পারত না। যদি তার রুমমেট না থাকতো তাহলে ও আমাদের মধ্যে কাউকে নিজের সঙ্গে থাকতে বলতো। সেদিনও আমাকে জানালো কেন ও এত ভয় পেত একা থাকতে। বলে কিছুক্ষণ চুপ করেছিল। আমি বেশ কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলাম, বল কেন ভয় পাস তুই একা থাকতে, ঠিক কি ঘটেছিল? সুমন প্রথমেই বলল, ও সব আমি ভুলে যেতে চাই, আমাকে মনে করাস না। কিন্তু আমি নাছোড়বান্দা। অনেক বোঝানোর পর সে রাজি হলো ঘটনাটা বলতে। ঘটনাটা ঠিক এই রকম। সুমন যখন 11 ক্লাসে পড়ত, তার স্কুল ছিল বাড়ি থেকে অনেকটাই দূরে। তাই ও আর আরও চারজন বন্ধু মিলে কয়েকদিনের জন্যে স্কুলের কাছেই একটা ঘর ভাড়া নেয়। বাড়ির লোকেরাও সব ঘরদোর দেখে গেল, রাজিও হয়েছিল বলাই বাহুল্য। বাড়ির ভাড়াটাও কম। তবে বাড়িটা তখনও পুরোপুরি তৈরি হয়নি, একটা অসম্পূর্ণ দালান, আশেপাশে কোনো বাড়ি ছিল না, শুধু একটা বাড়ি ছাড়া। তবে সেই বাড়িটাও ছিল বেশ খানিকটা দূরে। তবে সেই ভাড়া বাড়ি থেকে বাড়িটা দেখা যেত। পুরো এলাকা গাছপালায় ভর্তি, যেন একটা ছোটখাটো জঙ্গল এলাকা। তাই সুমন এবং বাকি চারজনের মা বাবারা বলেছিল বাড়িতে সমস্ত জিনিসপত্র মজুত রাখতে আর সন্ধ্যের পর ঘর থেকে না বেরোতে। ঘটনাটা যেদিন ঘটে সেদিন সন্ধ্যায় পাঁচজন একসঙ্গে বসে ঘরে পড়াশোনা করছিল। সেইবার ঠান্ডা পড়েছিল খুব, সূর্য ডুবে গেছে, অন্ধকার নেমে এসছে। হঠাৎ করেই কারেন্ট অফ হয়ে যায়। তারা একটা হারিকেন জ্বালে। তখনকার দিনে মফস্বল এলাকায় হ্যারিকেনের খুব চল ছিল। দরজাটা ছিল খোলা, সবাই অল্প আলোতেই পড়াশোনা আরম্ভ করল। কিন্তু কিছুক্ষণ পর তারা হঠাৎ দেখতে পায় দরজার সামনে দিয়ে একটা সাদা ছায়ামূর্তি দ্রুত এক পাশ থেকে আরেক পাশে চলে গেল। সকলে একটু বিভ্রান্ত হয়ে পড়ল, তবে কেউ নিজের জায়গা থেকে নড়ল না, বিশেষ কিছু ভাবল না। নিজেদের মধ্যে শুধু বলাবলি করল, ওটা কি ছিল বলতো? কেউ বলল মনের ভুল, কেউ বলল লম্ফর আলোতে পড়ছি তো চোখে ভুল দেখেছি, আবার একজন বলল লক্ষ্মী পেঁচা। রাতে সবাই খাওয়া দাওয়া শেষ করে ঘুমিয়ে পড়ে। কিন্তু হঠাৎ সকলের ঘুম ভাঙে একটা চিৎকারের আওয়াজে। সবাই উঠে দেখে সেই চারজনের মধ্যে একজনের আচরণ হঠাৎ বদলে যাচ্ছে। সে কিছু বলতে চাইছিল কিন্তু মুখ দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। সে শুধু গোঙাচ্ছে আর হাত পা ছুটছে, যেন প্রচণ্ড আতঙ্কে রয়েছে সে। সবাই প্রচণ্ড ভয় পেয়ে যায়। কিন্তু কিছুক্ষণ পরে ছেলেটিকে তারা শান্ত করতে সক্ষম হয়। রাতে তারা অনেকক্ষণ জেগে থাকে। তারপর তারা কখন যে ঘুমিয়ে পড়েছিল কেউ জানে না।
পরের দিন সকালে সবাই সেই ছেলেটিকে জিজ্ঞাসা করল, কাল রাতে তুই এমন করছিলি কেন? ছেলেটি যা বলল তা শুনে সুমন পর্যন্ত আতঙ্কে কেঁপে উঠেছিল। সঙ্গত কারণে সুমনের সেই বন্ধুর নাম উল্লেখ করা যাচ্ছে না, তবে সে বলে, গতকাল সন্ধ্যায় তারা যে সাদা অবয়বটিকে দরজার এপাশ থেকে ওপাশে যেতে দেখেছিল, সবাই নিজের মতামত জাহির করে যে কেউ এটা দেখেছে কেউ সেটা, কিন্তু সে নাকি স্পষ্ট দেখতে পেয়েছিল যে সেই অবয়বটি ছিল একটি মহিলার, যার পরনে ছিল একটা সাদা শাড়ি আর কোলে একটা ছোট্ট শিশু। তারপর সে যেটা বলে সেটা আরও ভয়াবহ। সেই ছেলেটি বলে, সেই মহিলা নাকি অনেকক্ষণ সেই দরজার সামনে দাঁড়িয়েছিল আর তার দিকে তাকিয়েছিল। তারপর সকলে যখন সেই দিকে তাকায়, সে দরজার এক পাশ থেকে অন্য পাশে সরে যায়। সে আরও বলে, গত রাতে যখন সে কাঁদছিল তার বুকের ওপর নাকি সে অনুভব করে ভারী কিছু একটা বসে রয়েছে। সে বলে যে সে চিৎকার করতে চাইছিল, সাহায্য চাইছিল, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। এই কথা শুনে সবাই স্থির হয়ে যায়। তখন তারা ঠিক করল যে আর এক মুহূর্ত এই বাড়িতে তারা থাকবে না। তারা নিজেদের মধ্যে কথা বলছিল, কিন্তু হঠাৎ করেই তারা শুনতে পায় তাদের বাড়ি থেকে কিছুটা দূরে কিছু লোকের কোলাহল শুনতে পাচ্ছে তারা। কৌতূহলী হয়ে তারা সকলে মিলে বাড়ি থেকে বেরিয়ে দেখে তাদের বাড়ি থেকে কিছুটা দূরে যে বাড়িটা দেখা যায় সেই বাড়ির সামনে ভিড় জমে আছে। তারা সকলে সেই বাড়ির সামনে গিয়ে জানতে পারে সেই বাড়িতে ছিল এক বিধবা মহিলা আর তার এক ছোট্ট শিশু। সে তার দেওর আর শাশুড়ির সঙ্গে থাকত। তার স্বামী মারা গেছে বছর দুয়েক আগে। দেওর আর শাশুড়ির নির্যাতনে সেই মহিলা আত্মহত্যা করেছে। আর সে একা মরেনি, তার দুধের শিশুটাকেও বিষ দিয়ে নিজেকে শেষ করেছে। এই খবর শোনার পর আমরা সবাই হতভম্ব হয়ে যাই। তাহলে কি গতকাল রাতে সেই মহিলা আর সেই শিশুর অতৃপ্ত প্রেতাত্মাকে তারা দেখেছিল? সেটা তাদের কাছে অজানাই রয়ে গেছে। Pretpokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত একটা ঘটনা কিন্তু শুনে নিলাম, আর সব থেকে বড় কথা একটা ইউনিক ঘটনা। এরকম ঘটনা কিন্তু আমরা আগে শুনিনি আমাদের এই pretpokkho চ্যানেলে। অদ্ভুত দুটো ঘটনাই আজকে একেবারে অন্যরকম ঘটনা ছিল। তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের কমেন্ট, তোমাদের মতামত আমার জন্য অত্যন্ত জরুরি, প্রত্যেক এপিসোডেই বলি। তাহলে আজকে এপিসোড এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all. Tata.